আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ রাফিউল সিরাজ আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন একটি টপিকস নিয়ে কথা বলার জন্য। আজকে আমার আলোচনার বিষয়, ভায়াগ্রা কি সবাই খেতে পারবে, কাদের কাদের ক্ষেত্রে এটি হতে পারে মৃত্যুর কারণ অথবা বিপজ্জনক। চলুন জেনে আসি আজকে আমার এই ছোট্ট ভিডিও থেকে। আসলে ভায়াগ্রা একটি সিলডেনাফিল গ্রুপের ওষুধ। এই ওষুধটি সাধারণত রক্তনালী অর্থাৎ পুরুষ লিঙ্গের রক্তনালীকে প্রসারিত করে রক্ত প্রবাহ বাড়ানোর মাধ্যমে এটি কাজ করে এবং এটি রক্তনালী রক্ত প্রবাহ বাড়িয়ে লিঙ্গকে একটি দৃঢ়তা প্রদান করে। আসলে সবার ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি উপকারী নয়, কারো কারো ক্ষেত্রে এটি কিন্তু ক্ষতির কারণও হতে পারে। আসুন জেনে আসি কারা কারা এই ওষুধগুলো নিতে পারবেন না বা কারা কারা এই ওষুধটি খেলে তাদের ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। প্রথমেই চলে আসা যাক যে বিষয়টি, যাদের করোনারি আর্টারি ডিজিজ আছে, অর্থাৎ যাদের হার্টের ব্লক আছে বা করোনারি আর্টারি ডিজিজে ব্লক আছে এবং নাইট্রোগ্লিসারিন ওষুধ নেন, অর্থাৎ নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট অথবা নাইট্রোগ্লিসারিন স্প্রে ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে যদি ভায়াগ্রা বা সিলডেনাফিল ইউজ করা হয়, তার পেশেন্টের কিন্তু ব্লাড প্রেশার কমে গিয়ে অনেক খারাপ অবস্থা তৈরি হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে আইসিইউ বা সিসিইউতে ভর্তি হওয়া লাগতে পারে। যাদের ব্লাড প্রেশার অনেক কম থাকে, যাদের ব্লাড প্রেশার 90/60 বা তার চেয়ে কম থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভায়াগ্রা বা সিলডেনাফিল হাইপোটেনশন করে অনেক ব্লাড প্রেশার কমিয়ে দিতে পারে এবং রোগীর খারাপ অবস্থা করতে পারে। অনেক ক্ষেত্রে যাদের লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধ ক্ষতির কারণ হতে পারে। যাদের 6 মাসের মধ্যে স্ট্রোক বা হার্ট অ্যাটাক রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত বিপজ্জনক। তাছাড়া যারা আলফা ব্লকার ইউজ করেন অথবা বিভিন্ন হার্টের ওষুধ ইউজ করেন, তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার প্রয়োজন রয়েছে এবং চিকিৎসকের পরামর্শের প্রয়োজন রয়েছে। তাই বাজার থেকে নিজে নিজে বা কোনো বিএমডিসি নির্ধারিত চিকিৎসকের পরামর্শ ছাড়া কেউ এই ওষুধটি কিনবেন না এবং খাবেন না এবং নিজেকে সুস্থ রাখবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালাম।